নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে। প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নিমের কোনো দ্রব্য ব্যবহার করা থেকে বিরত থাকুন। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে চন্দনের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ অতিগণ্ড যোগ এবং দিন থাকছে রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে চারটে একুশ থেকে পাঁচটা ছাপ্পান্ন বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল দশটা এক থেকে এগারোটা ছত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় রয়েছে একটা এগারো থেকে দুটো ছেচল্লিশ দুপুরবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মের বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, কর্মজীবনে বড় সাফল্য মিলতে দেখা যাচ্ছে, পারিবারিক দায়িত্ব কিছুটা বৃদ্ধি পাবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাবে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়াদৌড়ি হতে পারে, শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, ঘর এবং পারিবারিক সমস্যা সমাপ্ত হবে এবং সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, দাম্পত্য জীবনের সমস্যা মিটতে দেখতে পাবেন, অর্থ সম্বন্ধীয় কাজ তৈরি হতে দেখা যাবে, ছোটখাটো কোনো যাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, আকস্মিক অর্থ লাভ হতে দেখতে পাবেন। অতিথি আগমনের ক্ষেত্রে এই সময়কাল আপনাদের জন্য শুভ রয়েছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজে সমস্যা বৃদ্ধি হতে পারে, বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বড় সমস্যা হতে হঠাৎ করে কিন্তু এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মজীবনে দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে, আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই কিন্তু মোটের উপর ভালো থাকছে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে। উপাসনায় সময় দিন, আধ্যাত্মিক ক্ষেত্রে মনোযোগ আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তি নিয়ে আসতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে দেখা যাবে, সতর্ক থাকুন। প্রেম জীবনে বড় সমস্যা আসতে দেখা যেতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।